আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে এখন তো অনলাইনের যুগ, অনলাইনে এই শিলির নাম শুনতে শুনতে একদম অস্থির। তাই ভাবলাম ঢাকা থেকে গিয়ে এই শিলিটা একটু খেয়ে আসি, দেখে আসি এটা কি অনেক সুস্বাদু একটা খাবার নাকি একটা অখাদ্য টাইপের একটা ব্যাপার। তো যাই হোক, অবশেষে বাইক নিয়ে রওনা করি সন্ধ্যার পরে। তো রাস্তাটা অনেক ভালো ছিল, শিলি খেতে কেমন লাগবে সেটা জানি না, বাট রাস্তাটা এত কিউট ছিল, পয়সা উসুল আসলে। তো যাই হোক, অবশেষে শিলির দোকানের সামনে চলে আসি। তো দেখেই ভালো লাগছিল যেন অনেকক্ষণ পরে গন্তব্যে পৌঁছেছি আসলে। যাওয়ার পর আমরা শিলি অর্ডার করি। তো শিলির বানানোর প্রক্রিয়া দেখছিলাম আসলে অ্যাকচুয়ালি, কিন্তু আসলে দেখে মানে খুবই শকড, মানে কিছুই না আসলে। দুইটা বা তিনটা ডিম তারা মাঝখান থেকে কেটে দিচ্ছে। আমরা যে চটপটি খাই তার উপরের যে পানিটা থাকে, ভেসে থাকে, সেই পানিটা দিচ্ছে, কিছু মশলা দিচ্ছে, জিরার গুঁড়া, তারপর আপনার ধনিয়ার গুঁড়া, আমরা যেটা খাই আসলে। আর একটু ওই উপরে আপনার কি বলে এটাকে, ফুচকা টাইপের ওরা বানায় একটা নিমটি টাইপের আর কি, সেটা একটু দিয়ে দেয়। That's it. এটার নামই শিলি দিয়েছে। আসলে আমরা অনলাইনের যুগ, অখাদ্যকেও খাদ্য বানিয়ে ফেলি অনলাইনের কারণে। তো যাই হোক, এটা পরে দেখলাম যে তাদের এখানে ফুচকাও বিক্রি করতেছে, সেটা ভালো ছিল। সেটা অ্যাজ ইউজুয়াল যা থাকে আর কি, ফুচকা, কিছু ঠান্ডার ব্যাপার ছিল, কোল্ড ড্রিঙ্কস ছিল, চটপটি, এগুলো আর কি। তো এতটুকু ব্যাপার। আসলে এত বিশ্রী একটা খাবার ছিল যে বলার বাহিরে। মানে বিশ্রী বলতে খাওয়া যায়, কিন্তু আমরা যেটা অনলাইনে দেখেছি এত চমৎকার একটা খাবার হবে বা কি না কি খেয়ে ফেলবো বা এত সুস্বাদু টাইপের হবে, আসলে এমন কিছুই না। এই যে আপনারা দেখতেই পারতেছেন যে এখানে কিছুই নেই, নাথিং। মানে জাস্ট ঝোলের উপরে একটা তিনটা ডিম দিয়েছে আর ওই ফুচকা বা ওই নিমটিটা উপরে ভেঙে দিয়েছে, এতটুকু। এটা চটপটি থেকেও বেশি খারাপ খাইতে আসলে। তো মানে এরকম স্বাদ নেই, হ্যাঁ খাওয়া যায় নর্মালি, বাট আহামরি কিছুই নাই আসলে এখানে। তো যাই হোক, আশাটা পূর্ণতা পাইলো, খাইলাম, দেখলাম আসলে ইউটিউবাররা টাকার বিনিময়ে কত কিছুকে মানে ফুলিয়ে ফাঁপিয়ে বলে, সেটা আসলে বুঝতে পারলাম অ্যাকচুয়ালি। তো যাই হোক, আসলাম, খেলাম, ভালো লাগলো, এখন চলে যাবো। এই তো, আল্লাহ হাফিজ।